আল্লাহ বলেন, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম রে, কঠিন মুসিবতের দিনে যেদিন আটকা পড়ে যাবি সেদিন এই ভিডিও ফুটেজ আমি আল্লাহ তোদের সামনে তুলে ধরব, আমি তোদেরকে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, কঠিন মুসিবতের দিনে যেদিন মা সামনে আসবে না, বাবা সামনে আসবে না, আত্মীয় স্বজন সামনে আসবে না, আমি আল্লাহ সেদিন দয়া মায়া করে আমার বান্দারে আমি জান্নাত দিব। প্রত্যেকটা মানুষকে আল্লাহ বানাইছে জান্নাত দেওয়ার লেগে। বলুন, জাহান্নাম দিবার লেগে না জান্নাত দেওয়ার লেগে? জান্নাত দেওয়ার লেগে বানাইছে। আমার মালিক বলেন, আমি কাউকে জাহান্নামে দিতে এই জন্য বানাই নাকি, কারণ 8টা জান্নাত বানাইছি আর জাহান্নাম মাত্র 7টা বানাইছি। জান্নাতের সংখ্যা একটা হইল বেশি আছে। কেন বানাইলাম? বান্দা বান্দিকে জান্নাত দেওয়ার জন্য। কিন্তু বান্দা তোর কৃতকর্মের কারণে তুই জাহান্নামে যাস। আমি আল্লাহ তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য তোদেরকে বানাই নাই, জান্নাত দেওয়ার জন্য বানাইছি। কিন্তু বান্দারে, আমি তোর আমল নামা চেক করে দেখলাম জান্নাতে দেওয়ার মতো এমন কোনো কাজ তোর আমল নামার মধ্যে নাই। আমি আল্লাহ তালাশ করছি কোনো একটা উসিলা দিয়া তোরে জান্নাতে ঢুকানো যায় কিনা, কিন্তু আমি উসিলা পাই না। কিন্তু বান্দার আমল নামায় একটা জায়গায় লেখা আছে, মজলিশপুর এই মাহফিলটার মধ্যে প্রচন্ড গরমের মধ্যে বান্দাগুলি বসা ছিল, দুনিয়ার কোনো লোভ লালসা সেই বসার মধ্যে ছিল না। তাই আমি আল্লাহ ওয়াদা দিলাম, এটাকে জরিয়া করে আমি আল্লাহ তোরে চিরস্থায়ী জান্নাত দিলাম। যুবক ভাইরা আমার, তাহলে এবার আসুন, হাসরের মাঠে রব্বে কারিম বলেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন আমার বিরুদ্ধে যদি সব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেয়, বলুন বাঁচার কোনো সুযোগ আছে? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম। সেদিন লোকগুলার যতটুকু তোমাদের মধ্যে যারা যতটুকু করছো, যতটুকু ইবাদত বন্দি করছো, যা কামাই করছো, আমি তোমাদের সামনে এগুলা উপস্থাপন করব, গোপন রাখবো না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ভালো কাজ যদি করে থাকো সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরব। এরপরে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো কাজ যদি থাকে, অল্প করছেন, 5 ওয়াক্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত করছেন, এটা তো বড় আমল করছেন রেগুলার। আর যদি কোনো একদিন মাহফিলও পড়ছেন, আর কোনো আমলই নাই, এটা আছে, এইটাও আপনারা আল্লাহ ছাড় দিত না, এটাও দেখাইব। এটা যার্রা পরিমাণ হোক আল্লাহ ভাই আমি উপস্থাপন করবো, তোমার বঞ্চিত করবো না। আবার সব নেকিয়ে ভরপুর, কিন্তু একদিন মাহফিল না আইসা ওখানে বইয়ে বইয়ে আপনি গপ্প করছেন, এই সামান্যতম একটা অপরাধ, এটাও সেদিন আল্লাহ আপনার সামনে তুলে ধরবে। বলুন, কোনো কিছুকে আল্লাহ ছাড় দিব না সব প্রকাশ করবে? আমার যুবক ভাইয়েরা, তাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, কিয়ামত তখনই হবে যখন পাপাচার বেড়ে যাবে। কিয়ামত তখনই হবে যখন মানুষ গুনাহের প্রতিযোগিতায় নামবে। আল্লাহ নবীর কাছে বেঈমানরা বারবার বলে কিয়ামত কেন হয় না? কিয়ামত তখনই হবে যখন বান্দা গুনাহের প্রতিযোগিতায় লিপ্ত হবে। কিয়ামত তখনই হবে যখন মানুষের মধ্যে ইনসাফ থাকবে না, রক্তপাত বেড়ে যাবে, রাস্তাঘাটে মানুষের লাশ পড়ে থাকবে, বেহায়াপনা উলঙ্গ তোলা বাইরে যাবে, এই মানুষের মধ্যে লজ্জা শরম উঠে যাবে, মানুষ গুনাহ করতে গিয়ে ন্যূনতম লজ্জাও পাবে না। দেখেন না আমাদের দেশে নারীরা আকাম কুকাম তো করে করে, তখন রাষ্ট্রীয়ভাবে উপদেষ্টার কাছে গিয়ে হয় আমরা যে আকাম করি, এটার একটা বৈধতা দেন দিকে কথা বুঝতেছে? আর কেন ব্যাংকে হয়তো আকাম বুঝিন তো, <laughs> আকাম কোকাম ওই কুত্তা কুত্তি যারা করে এই কাণ্ড এরা যে প্রতিদিন করে, এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চায় যে আমরা করব, বুক ফোলাই করব, আমরা আকাম করি, আমরা লাইসেন্স আছে। চিন্তা করেন, চিন্তা করছেন আপনি? অহন কিতা কন কোনছে এমনি তো তুই করস আহাম কুহাম, আবার হয় আমার একটা লাইসেন্স দেন, তাহলে যে আহাম কুহাম ধরলে পরে হবে, দেখ আমি যেটা আহাম করি সরকার আমার সাপোর্ট দিছে আহাম করবার লেগে। এই জন্য কয়েকটা পতিতালয়ের থেকে কয়েকটা মহিলা আমরা উপদেষ্টার কাছে গেছে। উনি তো সরল সোজা মানুষ, মোটামুটি সরল কইতাছি না, মানে মানুষ হিসাবে একটু নরমাহি, এমনি কিন্তু ফাক্কা খেলোয়াড়, এটা মাথাত রাখবে। ডক্টর ইউনূসরে যারা একেবারে মনে করবেন যে কিছু বুঝে না, তাহলে আপনি উল্টা ঘুমাই দিয়েছেন। উনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, কিন্তু মানুষটা একটু নরম, মানে তো গরম না। এই সুযোগ পাইয়া কিছু পতিতালয় ওনার কাছে গেছে, গিয়ে কইছে যে স্যার আমরা তো আকাম কোকাম করি, দরজা মরজা লাগাইয়া তো বাইরে বাইরে করে পুলিশকে ডিস্টার্ব করে, ফুলাবানিকে ডিস্টার্ব করে, 50 টাকা 20 টাকা চাঁদা দিতে হয়, আমরা কয় টাকা রুজি করি আর কয় টাকা দেওয়া ওনারা। তা আপনি একটা কাজ করুন, আমরা একটা লাইসেন্স দিন যাতে আমরা আহাম কোহাম বুকটা ফুলাই করতে পারি। তা আমরা ডক্টর ইউনূস তো এমনি এনজিওর সাথে একটু ওনার আবার সম্পর্ক ভালো, এলেন নারীরা ওনার কাছে যা, উনি হয়তো আপনার টেনশন করে না, আমি যতদিন আছি আপনারা একটা স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করতেছি। হোমা উনি বুঝলে গেছে গা, বুঝলে গেছে, আম্মা জানে যেটা করতে পারছে না উনি এটা করতে গেছে গা। কথা কই না তুই আসি ওটার কথা না।
উনি তো আসলে দেশও থাকছে না, দেশে না থাকার কারণে দেশের পরিস্থিতিটা হয়তো বুঝতেছে না। এই বাংলাদেশের মানুষ মাথা তুলতে বেশি সময় লাগে না, আমার মাথার থেকে ফালাইতে বেশি সময় লাগে না। কথা কই না দি, আপনারা মহব্বত করতে তুলতে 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 এরা কই নিয়ে রাখবো, ওখানে টুয়ায় ভানা কই নিয়ে রাখবো, এন তুলে রাখে। আজকে একটু এদিক সেদিক করছেন, ইডাল ফালাইতে, ঠিক নেই। ডক্টর ইউনূস কিন্তু 18 কোটি মানুষের হৃদয়ে অলরেডি ঢুকে গেছে। বাস্তব না বাস্তব? ওনারে পছন্দ করে নাই এমন কোনো মানুষ নাই। আমার যদি একজনে জিগায় তোমরা কারে পছন্দ করেন, আমি বর্তমানে যে উনি ওখান থাকা দরকার, কারণ লোকটা দেশের উন্নত করতেছে, দেশের উন্নয়ন হইতেছে, ভালো তা হোক না, অসুবিধা কি? তার মানে আমার মনেও কিছু মহব্বত আছে, কিন্তু যে খাম কইরা উনি বয়ে রইছে, এটা যদি বাস্তবায়ন হয় তো ওই যে উপরে তুলে রাখছি তাস করে ফেলে দেবো। কথা কই না দি, মানুষ পতন হইবার কিছু লক্ষণ আছে। এই ডক্টর ইউনূস যেইভাবে জনপ্রিয়তা দেশের মানুষের কাছে অর্জন করছে, আল্লাহ মাফ করুক, এই জনপ্রিয়তাটা যেন উনি না হারায়, ওনার জন্য আমাদের মায়া আছে, মহব্বত আছে। এই দুঃসাহসটা আপনি বাংলাদেশে নিয়েন না। বাংলাদেশের মানুষ নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারে, ইবাদত বন্দেগী না করতে পারে, কিন্তু ইসলাম বিদ্বেষীকে মানুষ দেখতে পারে না। এটা কেন বুঝতেছেন না? কেন বুঝেন না? এই দেশের মানুষ সব দেখতে রাজি, সব করতে রাজি, ইসলাম বিরোধী যারা করবে তাদেরকে বাংলার মানুষ সাপোর্ট করে না, করে না, করবে না। তো ডক্টর ইউনূস সাহেব আমাদের সবার সম্মানিত একজন ব্যক্তি, উনি ভালো মানুষ। আমি এটাও বললে রাখলাম যে উনি ভালো মানুষ, উনি দেশের উন্নত করতেছে, উন্নয়ন হইতেছে। একবার একটা মানুষের প্রশংসা না করে পারবেন কেমনে? এই রমজান যে শান্তিতে গড় আসলেন, 16 বছরই শান্তি পাইছে, এটা স্বীকার করেন, পাইছেন নি শান্তি? আমি গত রমজানে আমি লাইভে কয়েকবার আসছি কারেন্ট নিয়া, কতগুলা মালু বসায় রাখছিল, কতগুলা গুন্ডা বসায় রাখছে ভারতের, ইফতারির সময়টা কারেন্ট নিত না, তারাবিটা শুরু হইতো কারেন্ট নিত না, সেরির সময় খানাত বসে কারেন্ট নিত না, কারণ সব তো মালু বসা, সবগুলা মালু বসা ছিল। মুসলমানকে না ইফতারি করতে দিছে, না তারাবি পড়তে দিছে, না চেহারি খাইতে দিছে, এতটা নির্যাতন করছে গোটা রমজান। এই রমজান মাসে আমরা এত শান্তিতে ছিলাম, বুঝা গেছে আমেরিকা বসে রয়েছে, কারণ হারান যায় না, ঠেলায়ও হারানো হইতে পারে, ঠিক নেই? তারাবি শান্তি মতে মানুষ পড়ছে, সেহেরি শান্তি মতে খাইছে, যেটা করতেছে ভালো এটা স্বীকার করতে বাধ্য। মানুষ যদি মানুষের শুকরিয়া আদায় না করে তাহলে এই মানুষটা আল্লাহর শুকরিয়া আদায় করে না। তো ডক্টর ইউনূসের সব কাজ ভালো, আপনি আরো ভালো কাজ করেন, আপনি থাকার জন্য দেশের মানুষ সাপোর্ট করতেছে আপনাকে। আপনি বিদেশ যাইতেছেন, প্রবাসীরা বলতেছে স্যার আর 5টা বছর থাকেন। আপনি বাইতুল মুকাররম নামাজ পড়ার জন্য যাইতেছেন, জনগণ বলতেছে স্যার আর 5 বছর থাকেন। কেন বলতেছে? মানুষ আপনাকে মহব্বত কইরা মাথায় তুলে রাখছে। কিন্তু যদি আপনি অবৈধ জেনা ব্যভিচারকে লাইসেন্স দেওয়ার চেষ্টা করেন বাংলাদেশে 99% মুসলমানের দেশে যদি আপনি জেনা ব্যভিচারের লাইসেন্স দেন, আল্লাহর জাতের কসম এক সেকেন্ড বাংলাদেশে থাকার অধিকার আপনাকে কেউ দিবে না। সম্মানিত সুধী, এই দেশের মানুষ রক্ত দিয়ে আপনাকে চেয়ারে বসাইছে, রক্ত দিয়া আপনাকে মানুষ কলিজা দিয়ে মহব্বত করে আপনাকে মহব্বতের জায়গায় বসায় রাখছে। আর আপনি যদি 96% মুসলমানের দেশে ব্যবসাদেরকে যদি লাইসেন্স দেন ব্যবসাগিরি করার জন্য, কসম খোদার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া, উলামায়ে কেরামের আন্দোলন শুরু হবে। আমাদেরকে বিশ্রাম করতে দেন, আমাদেরকে উত্তেজিত করবেন না। অলরেডি
থাকবে দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
সম্মানিত সুধী, অলরেডি বাংলাদেশের হেফাজত ইসলাম থেকে নিয়ে বহু ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলন সহ জামাত ইসলাম সহ যারা আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু একটা প্ল্যাটফর্মে আসছিলাম, ঠিক কিনা? এই সরকারের পক্ষে। কিন্তু এখন যে কাজটা বাস্তবায়ন যদি হয়ে যায়, এই দলগুলি নিয়ে আবার মাঠে নামতে আমরা বাধ্য হব। আর সেদিনই হবে শেষ সিটি হবে আপনার কাছে। ঘন্টা বাজার আগে এটা প্রত্যাহার করুন। এই সমস্ত মানুষরূপী জানোয়ারদের পায়ে আপনি পাদে পাও দিবেন না। আপনি নরম মানুষ, আপনাকে তারা ইউজ করে এদেশের 96% মুসলমানের মন থেকে সরানোর জন্য ডক্টর ইউনূসকে এই ফাঁদে ফালানোর চেষ্টা করতেছে রাম বামরা। এটা গভীর ষড়যন্ত্র। যখনই দেখছে বাংলাদেশের মানুষ ওনাকে মহব্বত করতে শুরু করছে, তখনই এই একটা ফাঁদে ওনারে পা দেওয়ার চেষ্টা করতেছে। আমরা আপনাকে মহব্বত করি, আবারও বলছি, এই ফাঁদে পা দিবেন না। আল্লাহ আমার ওনাকে বোঝার মানার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, যে কথা বলতেছিলাম শেষ কথাটাই বলে শেষ করে দিচ্ছি। তাহলে যত কিছু সমাজে হচ্ছে, যা ঘটছে, সবগুলো আমাদের হাতের বানানো। কথা হয় না, বাস্তব না বাস্তব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন আসবে তখন কিন্তু সব আমি ধ্বংস করে দিব। আর এই কিয়ামত তখনই আসবে যখন মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সমাজের মধ্যে আল্লাহ বললে বলা কেউ থাকবে না। সেদিন মানুষ জেনা বেবিচার করতে থাকবে। জেনা বেবিচারের লাইসেন্স দেওয়া হবে যেন মানুষ জেনা বেবিচার করতে পারে গর্বের সাথে, নাউজুবিল্লাহ। আর তখন এই ভূমিকম্প শুরু হয়ে যাবে। জমিনের মধ্যে ভূমিকম্প হয় আমাদের গুনার কারণে, আমাদের গুনার কারণে। তাই এমন গুনাহ করব না যেন জমিন আমাদের কারণে, আমাদের পাপের কারণে ধ্বংস হয়ে যায়। আমার যুবক ভাইয়েরা, প্রত্যেকটা জায়গাতে যুবকরা যদি ভালো হয়ে যায়, সমাজ এমনিতেই আমরা আর বড় ধরনের বিপদ থেকে এমনি রক্ষা পাবো। কারণ যুবকরা যদি গুনাতে বাচ্চা যায়, ঠিক না? আমার যুবক ভাইয়েরা, কিয়ামতের আলামত হলো সমাজের মধ্যে মদ্যপান বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে। এগুলা কি সামনে আইব না আইছে? কথা কয় না।
নেশা, তারপরে নেশাগ্রস্ত মদ্যপান এখন বাড়ছে না কমছে? হ্যাঁ বাড়ছে। এখন কিশোর গ্যাং বাড়িতে ছোট ছোট খোলা মনে তাহলে এরা সব বাড়ি জায়গা, এটার হয় বলে কিশোর গ্যাং, ও হেরার একটা গ্যাং আছে। এই পাপাচার শুরু হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের ভিতরে মালিকের ভয় না থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা শুধরাতে পারবো না, আর ততক্ষণ পর্যন্ত আমরা কিয়ামতের জন্য অপেক্ষা করবো। কারণ আমরা যে পরিমাণ গুনাহ বাড়ছে, কোন সমাজে ঠাডা।